হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাই হোক, একটা রিক্সা পেলাম। ননদের বাসায় আসলাম যোগা ক্লাস থেকে। তো এই যে একটু পরে বাসায় যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা এখন বাসায় ব্যাক করতেছি। টিফিন খেয়েছো বাবা? সবটুকু শেষ করেছো? করনি কেন?
আমার ফ্রেন্ড স্কুল পিকনিক গেছিল। আমি ওইটা
তুমি তো হেলদি টিফিন খেলা না। আর এসে টিফিন খেয়েছো? পুরোটা শেষ করেছো?
পেয়ারা।
আজকে জানো রাস্তায় অনেক জ্যাম, সব রিক্সা আজকে বন্ধ,
আমি জানি, আমি আর তোমার দিকে বাইরে তাকাই নাই, কিন্তু আমি
একটা রিক্সাও নাই দেখছো? সব রিক্সাওয়ালারা না না আন্দোলন করতেছে রাস্তায়।
ঘুমাই। কেন? আন্দোলনটা শেষ
আন্দোলন আবার নতুন করে শুরু হয়েছে আন্দোলন, রিক্সা চালানো নিষেধ দিছে, এই জন্য আন্দোলন।
কেন? তাহলে এখন রিক্সা চালাচ্ছে কেন?
আমরা অনেকক্ষণ গাড়ির মধ্যে বসেছিলাম জানো। জায়ানের পরীক্ষা শুরু হয়ে যাবে পরশুদিন, রবিবার থেকে, তাই না আরিশারও?
পরশু দিন।
রবিবার থেকে পরীক্ষা শুরু। জায়মার পরীক্ষা শুরু হয়ে গেছে আজকে থেকে। জায়ানের 3 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে।
না, পরশু দিন। পরশু দিন।
পরশুদিন আবার কি কথা, পচা কথা।
পরশু দিনের পরে তরশু দিন, মানে 3টা দিন পর।
তো 3 তারিখে হচ্ছে জায়ানের পরীক্ষা শেষ হয়ে যাবে। কি মজা, খালি ঘুমাবে, তাই না বাচ্চান?
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে ডিসেম্বর 3 আমাদের এক্সাম ছুটি।
ইউটিউব চ্যানেল
জায়ানের আরিশার পরীক্ষা কবে শেষ?
বলে না হয়।
মা বলছিল কিনা জিজ্ঞেস করি না।
তুমি এই পিকনিকে যাবে আরিশা?
না,
তোমাদের পিকনিকে কই নিয়ে যাবে?
ওয়াটার পার্কে।
ওয়াটার পার্কে যাবে?
কিন্তু তোমাদের ওয়াটার পার্কে না, অন্য ওয়াটার পার্কে।
আমাদের ওয়াটার পার্ক মানে
মানাবে।
মানবাতে নিয়ে যাবে? তোমাদেরকে মানাবেতে নিয়ে যাবে?
আমরা এখানে গেছিলাম মানাবে পার্কে।
ড্রিম হলিডে পার্কে নিয়ে যাবে।
আমি যাবো না।
কেন যাও?
2000 টাকা
তো কি হয়েছে?
হ্যাঁ,
পার পার্সন।
তো কি হয়েছে, যাও।
সায়েন্সও হবে।
হ্যাঁ, কি সায়েন্স হবে?
সায়েন্স হবে।
আরিশা যদি যাইলে আমি যাব।
পিকনিকে সায়েন্স হবে।
আরিশা যদি যায় আমি যাব।
সায়েন্স ফেয়ার হবে,
আর স্যাটারডে তো পিকনিকে যাইতে হবে, কিন্তু কে নিয়ে যাবে তাহলে?
সেটাই তো কথা, কে নিয়ে যাবে?
মা তো ভার্সিটি থাকবে, আর বাবা তো চাইনায় যাবে।
বাবা চায়নায় যাবে? ও তাহলে যাওয়া কি হবে? জায়ানও তো যাইতে পারবে না, চায়নের বাবাও নিয়ে যেতে পারবে না, বাবা ওই দিন বাসায় থাকে, মার কাছ থাকে বেশি, তাই না?
স্যাটারডে।
স্যাটারডেতে তো বাবা বাসায় থাকে, তখন মার কাজ থাকে বেশি, বাবা টাঙ্গাইল চলে যাবে, তো কি হবে নিয়ে যাবো বলো?
বাবা টাঙ্গাইল যাবে, বাবা সেক্রেটারি টাঙ্গাইল যাবে।
তাহলে একটু পারবে।
নানা নানিও যেতে পারবে?
আমি যাই মা,
তোমার নানা ভাইকে নিয়ে যাও, নানা ভাইকে নিয়ে গেলে তো না,
না, একজন লাগবে।
আমি আরিফকে নিয়ে যাব।
আমি যাই মা, আমি যাই।
নানা ভাইকে নিয়ে যাও।
আমি আরিফকে নিয়ে
না,
আরিশার প্রতিনিধিত্ব করে আমি যাই।
যাবো, because আরিফকে নিলে ফ্রি।
হ্যাঁ,
হ্যাঁ, আলিকে নিয়ে যাবো তাহলে ফ্রি। ওরে বাপরে বাপরে, তো হিসাবই ছেলে আমার। আমার ছেলে 2000 টাকার জন্য হচ্ছে
তোমাকে নিয়ে আসলে আরো 2000 টাকা নিয়ে আসতে হবে।
4000 টাকা লাগবে, তাই
তা আমি আরিফকে শুধু নিয়ে আসবো।
আমার ছেলে পিকনিকে যাবে না, যে
আরিশা যদি যাইলে আমি যাব।
মা আর জায়নের জায়গায় যদি আমি থাকতাম।
জায়ানের জায়গায় জায়মা থাকলে তো জায়া বলতো আমি যাবো যাবো। জায়ান তো খুব ভালো লক্ষ্মী ছেলে, কতগুলো টাকা বাবার খরচ হবে এই জন্য জায়ান যেতে চাচ্ছে না।
2100 টাকা থাকলে আমি
আরিশা তুমি যাও।
2000 টাকা, 2000 টাকা কয় হাজার টাকা হয়?
যাইতাম। 2 4 4
4 4000 টাকা,
চার। তাহলে কয় হাজার টাকা লাগবে? তোমার 4000 টাকা, আরিশার 4000 টাকা, 8000 টাকা লাগবে।
4000।
8000 টাকা দিয়ে তো,
কেমনে 8000 লাগবে?
8000 টাকা দিয়ে তো আমরা দূরে কোথাও থেকে ঘুরে আসতে পারি।
আরিফ
না, আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবো 4000 টাকা।
না, আমরা আবার আমরা আমেরিকায় যেতে পারবো।
এই 4000 টাকা দিয়ে আমেরিকা যাবো।
8000 টাকা।
মাত্র।
আজকে রান্না বান্না হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব হচ্ছে কচুমুখী জলপাই দিয়ে। ওই দিন রান্না করার পর এত মজা লাগছিল, তো ভাবলাম যে জলপাই যেহেতু আছে জলপাই দিয়ে রান্না করি। আর এখানে হচ্ছে সবজি রান্না করব, ভাজি করব, সিম আলু দিয়েছি, সিম আলু দিয়ে হচ্ছে ভাজি করব ফুলকপি। তো এখানে হচ্ছে তেল দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ফুলকপিগুলো দিয়ে দিব, সব একসাথে হতে থাক, কোনো সমস্যা নাই, এভাবেই করি আমি। আর এখানে হচ্ছে কোনো রকম মশলা আর কিছুই দিব না, শুধু একটু লবণ অ্যাড করব। দিয়ে দিলাম লবণ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে হচ্ছে এটা নামানোর সময় ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিব। ধনে পাতা কাঁচামরিচ দেওয়া শেষ। তো আমার সবজি হয়ে গেছে, এই পাশে ভাত বসাচ্ছি।
কচুমুখি দিয়ে মাছটা বসায় দিলাম, জলপাই দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিবেন, খেতে অনেক মজা লাগে। এই যে হয়ে গেল আমার রুই মাছ দিয়ে কচুমুখির টক। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে।
এখন একটু বাইরে যাচ্ছি, জানি না আজকে রিক্সা পাবো কিনা। আজকে সারাদিন রিক্সার খুব আন্দোলন ছিল, আমার আজকে বাসায় আসতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। তো এখন একটু বাইরে যাব, যোগা ক্লাস আছে। তো আজকে রিক্সার ক্রাইসিস দেখতেছি আর আন্দোলন দেখতেছি, জানি না আবার ব্যাক করতে হয় কিনা। ঠিক আছে, সাথে থাকুন।
যাই হোক, একটা রিক্সা পেলাম, যাচ্ছি, সাথেই থাকুন।
ননদের বাসায় আসলাম যোগা ক্লাস থেকে। তো এই যে একটু পরে বাসায় যাব।
স্পেশাল বুট বাজি, ছোলা বোনা। আপনার পরীক্ষা শেষ?
হ্যাঁ।
এটা হচ্ছে আমার ভাইগনা। এবার পরীক্ষা আবার শুরু কবে? মডেল টেস্ট?
মডেল টেস্ট 26 তারিখ থেকে, নভেম্বরের, এই মাসের 26 তারিখ থেকে হুম।
আবার শুরু। তো এখন হচ্ছে আমরা চা নাস্তা করব, চা নাস্তা করে বাসায় চলে যাব। তো আজকের মতো হচ্ছে চা খেতে খেতে বিদায় নিচ্ছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।